ভরা মৌসুমেও মেঘনায় ইলিশ কম, দেশের প্রধান মৎস্যকেন্দ্র ফাঁকা। ইলিশের ভরা মৌসুমেও চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। দিনরাত নদী চষে বেড়ালেও জ্বালানি খরচ উঠছে না জেলেদের। এমন পরিস্থিতিতে ইলিশের আমদানি না থাকায় নদী উপকূলবর্তী অধিকাংশ আড়ত বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। এদিকে ইলিশ ব্যবসায়ী ও মৎস্য বিভাগের আশা, শ্রাবণ ভাদ্র মাসে দেখা মিলতে পারে রূপালী ইলিশের। জেলা মৎস্য বিভাগের তথ্যানুসারে পদ্মা মেঘনা নদী বিধৌত চাঁদপুর নৌসীমানার মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত চুয়াল্লিশ হাজার জেলে ইলিশ সহ অন্যান্য মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে থাকে। সদর উপজেলার হরিণা ও আখনেরহাট মাছঘাটে গিয়ে দেখা যায় অধিকাংশ ইলিশের আড়ত বন্ধ। ইলিশের আমদানি না থাকায় অনেক আড়তে ব্যবসায়ীরা অবসর সময় কাটাচ্ছেন, আবার কেউ কেউ আড়তেই ঘুমিয়ে আছেন। হরিণা মাছঘাটের ব্যবসায়ী নেসার সৈয়াল বলেন, নদীতে এখন মাছ কম, যে কারণে ব্যবসায়ীরা অনেকেই অবসর সময় কাটাচ্ছেন। তবে নদীতে পানি বাড়লে ইলিশ পাওয়ার সম্ভাবনা আছে। দেশের প্রধান মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুরে ঘুরে দেখা যায় বাজারে আগের মতো হাঁকডাক কোলাহল নেই, অলস সময় কাটাচ্ছেন আড়ত মালিকরা। এ বিষয়ে চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মানিক জামাদার বলেন, নদীতে নাব্যতা সংকট সহ নানা কারণে ইলিশের বিচরণ কম। এসব সমস্যা সমাধানে এগিয়ে না এলে ইলিশের প্রাপ্যতা কমতে থাকবে। গত কয়েক বছরে স্থানীয় ইলিশের উৎপাদন ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে।